হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালোই আছো। তো আজকে একটি শুভ বিশেষ দিন, আজকে শুভ নাগপঞ্চমী তিথি, আর তার সাথেও আজ কথামৃতকার মাস্টার মহাশয়ের জন্মতিথি জানাই আভূমি প্রণাম। কথামৃতকার শ্রীম অর্থাৎ শ্রী মহেন্দ্রনাথ গুপ্ত, আজ তার জন্মতিথি পালন হলো কথামৃত ভবনে। আজ কথামৃতকার মাস্টার মহাশয়ের পূর্ণ আবির্ভাব তিথিতে তার চরণে ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করি। গৃহে থাকিলেও তার সাধুচিত্ত অশেষ সদ্গুণ রাশি সহজেই দৃষ্টি আকর্ষণ করিত। প্রাতে স্নানান্তে, মধ্যাহ্নে ও সন্ধ্যায় তিনি প্রতিদিন নিয়মিতভাবে ধ্যানে বসিতেন। সর্বদা এই চিন্তা মনের জায়গায় রাখিতেন যে সংসার আসার এবং সমস্ত বস্তুর উপরই মৃত্যুর করাল ছায়া বর্তমান। আর বলিতেন, মৃত্যু চিন্তা থাকলে কখনো বেতালে পা পড়ে না বা কোনো জিনিসে আসক্তি থাকে না। সংসারের প্রয়োজনেও তিনি কাহুকেও রূঢ় কথা বলিতে পারিতেন না। অন্যায় দেখিলে বলিতেন, যার যেরকম স্বভাব ঈশ্বর দিয়েছেন সে তাই করছে, মানুষের আর দোষ কী? সংসার জ্বালায় অতিষ্ঠ হয়ে আত্মহত্যার সংকল্প গ্রহণ করেন। তারপর একদিন ঘুরতে ঘুরতে এক বন্ধুর সাথে বাগান বাড়ি দেখতে গিয়ে পৌঁছে যান দক্ষিণেশ্বরে রাসমণির কালীবাড়িতে। দর্শন পান শ্রী রামকৃষ্ণের। জাতসাপ যেমন ব্যাঙকে ধরে, শ্রী রামকৃষ্ণ তাকে সেইভাবে ধরেন। মেধাবী ছাত্র ছিলেন, অসাধারণ প্রতিভা। শ্রী রামকৃষ্ণের দর্শনের দিনগুলির ঘটনাকে ডায়েরিতে সংক্ষেপে নোট করে রাখতেন। তার থেকে পরে গড়ে তোলেন বিশ্বের অন্যতম আধ্যাত্ম সাহিত্য, যার নাম শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। যে গ্রন্থ বহু পথভ্রষ্টকে পথ দেখিয়েছে, ঘোর নাস্তিককে ঈশ্বরে বিশ্বাসী করেছে, কত মানুষকে সংসার ত্যাগ করিয়ে সন্ন্যাসী করেছে, কত গৃহস্থকে ধর্মের সংসার গড়ে তুলতে শিক্ষা দিয়েছে। তার গুরু যেমন তাকে ধরেছিলেন, তিনিও পরে কত ছেলেকে ধরে শ্রীরামকৃষ্ণর কাছে অথবা শ্রীরামকৃষ্ণ ভাবধারায় পৌঁছে দিয়েছেন, আজও দিয়েছেন তার কথামৃতের মাধ্যমে।
তাই তার নাম হয়েছিল ছেলে ধরা মাস্টার। আজ সেই ছেলে ধরা মাস্টার রামকৃষ্ণ কথামৃতকার রামকৃষ্ণ ডিলার ব্যাস শ্রীমোর পূর্ণ জন্মতিথি নাগপঞ্চমী, তার শ্রীচরণে সশ্রদ্ধ প্রণাম জানাই। আজও বেলুড় মঠে শ্রীমোর দেহ অস্থি রাখা আছে একটি সুন্দর কৌটাতে। আশা করছি যে আমার এই সুন্দর ভিডিওটি তোমাদের সকলেরই খুব ভালো লেগেছে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার,
সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।